ভাই, আমি যে বলতে চাচ্ছিলাম যে রকমারি.com এর মালিক যে আছে মোহাম্মদ সোহাগ হাসান, ওনার আর জে কিবরিয়াতে অনুষ্ঠানে ওনার একটা অনুষ্ঠান আছে, সেটা কি আপনি শুনছেন?
হ্যাঁ, অনেকে এসে আমার লাইভে এসে বলেছিল, তারপরে আমি একবার শুনেছিলাম।
তো ভাই, এখন আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে উনিও একসময় নাস্তিক ছিল, তো পরবর্তীতে উনি আস্তিক হয়েছে।
উনি যে নাস্তিক ছিল উনি যে নাস্তিক ছিল এটার কোনো প্রমাণ আপনার কাছে আছে?
না, ওই অনুষ্ঠানে উনি নিজেই বলছে।
উনি নিজে বললে তো হবে না ভাই, উনি যে নাস্তিক ছিল দেখেন, আমাদের দেশে নাস্তিক মানে, একটু আপনাকে একটু মিউট করে কথা বলি, হ্যাঁ, আপনার এখান থেকে পেছন থেকে শব্দ হচ্ছে। মনে করেন আমাদের এলাকায় পোলাপান ছিল, শুক্রবার দিন নামাজ পড়তো না, আর নামাজের জন্য ঘরের থেকে বাইরে হইয়া টঙের দোকানে বসে বিড়ি খাইতো। তখন আমরা যাইতে যেতে বলতাম, ওই কিরে তুই তো নামাজ পড়স না, তুই কি নাস্তিক হয়ে গেলি রে? তখন ওই পোলাও খুব একটা ভাব লইতো, হ নাস্তিক হয়ে গেছি। কিন্তু সে আসলে নাস্তিক কারে বলে, কি নাস্তিক, নাস্তিক জিনিসটা কি, এটাই বুঝতো না। হ্যাঁ, সে মনে করতো নামাজ না পড়লে তারে নাস্তিক কয়। হ্যাঁ, আমাদের এলাকায় এরকমের পোলাপানের সংখ্যা অনেক ছিল। হ্যাঁ, তাদেরকে বলতাম, এই আরে বেটা তুই তো নাস্তিক হয়ে গেছিস। আরে ওই বেটা বলতো, হ হ আরে পুরাই নাস্তিক হয়ে গেছি রে, আর নামাজ টামাজ পড়ুম না। নাস্তিক মানে যে মানে ঈশ্বরের অস্তিত্ব অবিশ্বাস করা বা নাস্তিকতার যে ফিলোসফিক্যাল, এটা যে একটা ফিলোসফিক্যাল স্ট্যান্ড, এইটা সম্পর্কে মানে তারা তাদের কোনো ধারণাই ছিল না, কিন্তু তারা নাস্তিক শব্দটা পরিচিত শুনছে কোথাও থেকে, তারা মনে করতো নামাজ না পড়লে নাস্তিক হয়। হ্যাঁ, বা মানে হয়তো মানে মনে করে যে হিন্দি সিনেমা দেখলে আমরা তাদেরকে বলতাম, এই তুই কিরে, তুই তো নামাজ রোজা বাদ দিয়ে হিন্দি সিনেমা দেখতেছস কিরে? তখন সে বলতো, হ পুরাই তো নাস্তিক হয়ে গেছে রে, ও তো পুরা নাস্তিক হয়ে গেছে। এইভাবে আমরা আমাদের বন্ধু বান্ধবের ভিতরে আমরা একজন আরেকজনের খোঁচাইতাম যে ওই তুই তো নাস্তিক হয়ে গেছে, অত নাস্তিক হয়ে গেছে, অত হিন্দি সিনেমা দেখে, অত ওয়াজে যায় না। এই জিনিসটা বাংলাদেশের কালচারের ভিতরে আছে যে কেউ যদি কোনো কিছু করে, এমন কিছু করে যেটা ইসলামের ইসের ভিতরে নাই, তাইলেই তাকে অনেক সময় না এই কিরে নাস্তিক হয়ে গেছিস নাকি, এইটা বলা হয়। এখন আপনার যে যে যার কথা বলতেছেন সে যে ওই কোন টাইপের নাস্তিক ছিল, নাস্তিক বলতে সে কি বুঝে বা নাস্তিকতা সম্পর্কে সে কি জানে বা কি বুঝে, এটা তো আমরা জানি না। এইরকম তো পোলাপান, যখন আমি যখন ছোট ছিলাম তখন যে সমস্ত ছাত্ররা একটু বিজ্ঞানের কথা বেশি বলতো তাদেরকেও নাস্তিক কইতো অন্য পোলাপানেরা, ওই কিরে তুই তো বিজ্ঞান বিজ্ঞান করস, তুই তো নাস্তিক হয়ে গেছিস রে, হ্যাঁ, আল্লাহ কোরআন হাদিস পড়স না, তুই খালি বিজ্ঞানের বই পড়স, তুই তো নাস্তিক হয়ে গেছিস, তুই তো সেবা প্রকাশনীর বই পড়স বেশি, ওই বেটা তুই সেবা প্রকাশনীর বই পড়তাছস কোরআন হাদিস বাদ দিয়া, এগুলার কোনো খবর নাই, তুই তো নাস্তিক হয়ে গেছিস। এইগুলা আমাদের সমাজে খুবই চালু কথাবার্তা। এখন আপনি যে যার কথা বলতেছেন সেই ব্যক্তি কি টাইপের নাস্তিক ছিল সেটা তো আমরা জানি না। নাস্তিক বলতে সে আসলেই কিছু বুঝতো কিনা, নাকি যে সেবা প্রকাশনীর বই পড়তো আর দোস্ত বন্ধুরা তারা নাস্তিক কইতো, তখন সেও একটু ভাবলই তো হ নাস্তিক হয়ে গেছে, এই রকমের নাস্তিক ছিল কিনা সেটা তো আমরা জানি না। তাহলে আপনি আমাদেরকে সেই জিনিসটা একটু প্রমাণ দেন যে সে আগে নাস্তিক ছিল, এবং নাস্তিকতা কি সেই জিনিসটা সে বুঝা শুনে নাস্তিক ছিল, নাকি সে নাস্তিক বলতে মনে করতো সেবা প্রকাশনীর বই পড়লে নাস্তিক হয়, বা মনে করেন না শুক্রবার দিন জুমার নামাজ বাদ দিয়া টঙের দোকানে বিড়ি ফুকলে এরে নাস্তিক হয়। এই নাস্তিকতার সংজ্ঞায় যদি সে নাস্তিক হয়ে থাকে, তাইলে তো ভাই সে তো কোনো নাস্তিক বলে আমরা মনে করি না। তাদের এই ধরনের লোকদেরকে তো আমরা নাস্তিক বলে মনে করি না। সে নাস্তিকতা শব্দটাকে কিভাবে ব্যবহার করছে সেটাকে জানা দরকার, এই বিষয়ে তার সাথে কথা বলা দরকার। আমি তো সেই সোহাগকে আমার লাইভে আসতে বলছি, আমার লাইভে আইসা সে আমাদের সাথে কথাবার্তা বলুক, কোনো সমস্যা তো নাই। সে আমাদেরকে বুঝায় দেখ সে যে নাস্তিকতা থেকে আস্তিক হয়েছে, সেটা যে সে কি যুক্তির উপর ভিত্তি করে আস্তিক হয়েছে সেটা আমাদেরকে এসে বুঝায় দেখ। তাহলে বুঝায় দিলে তাহলে তো সেটা আমরাও বুঝলাম, আমরাও বুঝি, আমরাও দলে দলে তার লগে কাঁধে কাঁধ মিলে আমরা হজে যাইতাম, হজে গিয়ে আমরা হজ টজ করে আইতাম, অসুবিধা কি? দুইজন মিলা, দুই ভাই, দুই মুমিন ভাই মিলে আমরা জিহাদ করতাম, গজওয়াতুল হিন্দ করতাম, কাফের কোফের মারতাম, মাইরা মুইরা আমরা জান্নাতে হুর লাগাইতাম, এক লগে গিয়া হুর পাইতাম, হুর লাগাইতাম, গেলমান লাগাইতাম, অসুবিধা কি ভাই? আমি তো চাই যে আমরা কেউ, আমি তো বাংলাদেশের সবচেয়ে বড় বড় আলেমদেরকে পর্যন্ত আমন্ত্রণ জানায় রাখছি যে আহেন ভাই, আমারে বুঝায় যান, আপনাকে কোরআন হাদিস আমারে বুঝায় যান, আমি কিছু প্রশ্ন করব, সেগুলোর উত্তর দিয়ে যান, উত্তর দিতে পারলে নগদে আমি আপনাকে লগে আপনার দিনে দীক্ষিত হয়ে যাব। সেটা তো বলে রাখছি, কিন্তু আমার সাথে তো কেউ আলোচনা করতে আসতে চায় না। কারণ আমরা যেইভাবে দলিল প্রমাণ সামনে নিয়ে আলোচনা করি, পৃথিবীর কোনো বাপের বেটা মুসলমান নাই যে এরকমের দলিল প্রমাণ সামনে রাইখা এইভাবে আলোচনা করবে এবং খুঁটায় খুঁটায় আলোচনা করবে, প্রত্যেকটা রেফারেন্স বাইর করে করে দেখাবে, এরকম কোনো বাপের বেটা মুমিন এই পৃথিবীতে নাই ভাই, পয়দা হয় নাই। হ্যাঁ, এখন আপনার সোহাগ যদি মনে করে যে সে, এই যে আপনি যে ভিডিওটা দেখছেন, সেই ভিডিওটার ভিতরে নিশ্চয়ই আপনি তাহলে দেখছেন যে সে কি যুক্তি পেয়ে নাস্তিক থেকে আস্তিক হয়েছে। তাহলে আপনি তো সেই যুক্তিটা যদি এই সোহাগের থেকে যাই না থাকেন, তাহলে আপনি আমাদেরকে সেই যুক্তিটা আমাদের সামনে উপস্থাপন করেন যে ভাই সোহাগ এই যুক্তিটা দেখা নাস্তিক থেকে আস্তিক হয়েছে। আমি তো পুরো ভিডিওটা দেখলাম, ভিডিওটার ভিতরে তার কোনো যুক্তির কোনো ছিটে ফোঁটা দেখি নাই। সে কিছু কথা বলছে যে মিশরের পিরামিড কেমনে হইছে এইটা কেউ জানে না, এইরকম কেউ বানাইতে পারে না। আচ্ছা, এই মিশরের পিরামিড কেমনে হইছে না না হইছে, এক নম্বর কথা হইতেছে যে এইটা কথাগুলা পুরাপুরি ভুয়া কথা। আপনি যদি অন্তত চ্যাট জিপিটিও যদি আপনার থাকে, আপনি যদি চ্যাট জিপিটিকেও জিজ্ঞেস করেন যে মিশরের পিরামিড কেমনে হইছে, এটা কি মানুষ এখনো জানে নাকি জানে না, আর চ্যাট জিপিটি আপনাকে বলে দিবে যে মিশরের পিরামিড কিভাবে হয়েছে সে সম্পর্কে মানুষের যথেষ্ট জ্ঞান আছে, মানুষ জানে। কিন্তু এখন আর পিরামিড বানানোর কোনো প্রয়োজন নাই, কারণ এত হুদাই এত পাহাড় পাথর দিয়ে এরকমের একটা মানে ইয়া বানানোর এখন দরকার কি, কাম কি, এটা এই জন্য মানুষ বানায় না। মানুষ চাইলে এখন পিরামিডের থেকে অনেক বড় কিছু বানাইতে পারে, অলরেডি বানাইছে, পিরামিডের থেকে অনেক বড় কিছু পৃথিবীতে অলরেডি আছে। মানুষ মহাকাশ যান বানাইছে, আর পিরামিড বানাইতে পারবো না, এটা কোনো কথা? এগুলো হইতেছে গাঞ্জাখুরি কথা। মানে একবারে লোয়ার লেভেলের অশিক্ষিত মূর্খ লোকের কথাবার্তা হইতেছে এগুলা। কিন্তু ধরে নিচ্ছি, তর্কের ক্ষেত্রে যদি ধরেও নিই যে মিশরের পিরামিড কেমনে বানাইছে সেটা কেউ জানে না, তাতেও তো আল্লাহর অস্তিত্ব প্রমাণ হয় না বা ইসলামের সত্যতা প্রমাণ হয় না। আমি তো পুরা ভিডিওটা দেখা কোনো যুক্তি পাই নাই ভাই। আমি যেটা পাইছি সেটা হইতেছে, সেটাকে বলা হয় যে ভাই এটা কেমনে হইলো, তাইলে ওইটা কেমনে হইলো ভাই, ওইটা কেমনে হইলো, এইটা কেমনে হইছে ভাই, ওইটা কেমনে হইছে, এইগুলা আমি পাইছি। এটা কেমনে হইছে সেটা তো কোনো মতাদর্শের সপক্ষে প্রমাণ হইতে পারে না। কোনো একটা প্রশ্ন, ভাই এটা কেমনে হইছে, আমি খাইলে ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না ভাই, আমার পেটে কেমন গুট গুট করে কেন হইছে ভাই? ভাই সব কথা, সব প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। আমি জানি না আপনার পেটে গুট গুট করে কেন, আপনার মানে পাতলা পায়খানা হয়েছে কেন সেটা তো আমি জানি না ভাই। আপনি কি খাইছেন আর না খাইছেন এই কারণে আপনার পাতলা পায়খানা হয়েছে কিনা সেটা তো আমি বলতে পারি না ভাই। কিন্তু আপনার পাতলা পায়খানা হয়েছে এই জন্য আল্লাহ আছে, বা আপনার হাগা হলুদ এই জন্য আল্লাহ এক, এইটা তো কোনো প্রমাণ হয় না ভাই। এটা তো কোনো যুক্তিতে আসে না যে আপনার পাতলা পায়খানা হয়েছে, আপনার পাতলা পায়খানাগুলো হলুদ, এই জন্য ইসলাম সত্য, কোরআন সত্য। এইটা তো ভাই এখান থেকে আমরা লজিক্যাল কনক্লুশনে যাইতে পারি না যে আল্লাহ এক বা আল্লাহ সত্য। এখন আপনি আমাদেরকে একটু বলেন ডন ভাই, যে আপনার এই সোহাগ কি যুক্তি দিছে, বা সে যে আগে নাস্তিক ছিল সেটা সম্পর্কে কোনো প্রমাণ দিছে কিনা সেটা একটু বলেন।
জি না, ওনাকে তো আমি পার্সোনালি চিনি না, সেটা বলতে পারবো না। আমি অনুষ্ঠানে যেটা শুনছি আর কি। তো আমি মানে আপনার থেকে এটাই জানতে চাচ্ছিলাম যে সামান্য মূল্যস্ফীতি, পিরামিডের রহস্য, এগুলা মানে প্রশ্ন করার জানার ইচ্ছা থেকে তো কেউ আর নাস্তিক থেকে আস্তিক হতে পারে না। এগুলা তো একদম বেসিক, যে কোনো কেউ জানে।
হ্যাঁ, এগুলা তো ধরেন, তারপরে তর্কের খাতিরে ধরে নেন যে পৃথিবীতে এমন কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর মানুষ জানে না, কিন্তু তাতে তো তার ধর্মটা সত্য প্রমাণ হচ্ছে না। সত্য প্রমাণ হইতে হইলে তো সেই ধর্মের সপক্ষে কিছু যুক্তি প্রমাণ দেখাইতে হবে, তাই না?
হুম, জি ভাই। আচ্ছা ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে
এখন এখন মনে করেন, মনে করেন এই যে ছোটবেলা কিশোর মানে কিশোর রহস্য পত্রিকা পড়তাম আমরা, হ্যাঁ? ছোটবেলায় যে রহস্য পত্রিকা বাড়িত, রহস্য পত্রিকার ভিতরে এমন পৃথিবীর অমুক বারমুডা ট্রায়াঙ্গেল, অমুক জায়গা তমুক জায়গা, এগুলা এগুলা অনেক রহস্যের কথাবার্তা কইতো। এগুলা আমাদের যে কিশোর মনে খুবই আলোড়ন সৃষ্টি করতো। আমরা মানে খুব অবাক হইতাম, ওয়াও এরকম হইছে নাকি, হাই হাই কেমনে রে, কেমনে হইছে রে, দেখছস নাকি। আবার বন্ধু বান্ধবদের গিয়া বলতাম এই রহস্য পত্রিকার গল্পগুলা আর কি, কাহিনীগুলা গিয়া অন্যদের বলতাম গিয়া। এখন এই যে এইগুলা হইতেছে যে কিশোর টাইপের যে পোলাপান আছে সেই পোলাপানদেরকে এই টাইপের রহস্য মানে ষড়যন্ত্র, সারা পৃথিবীতে ইহুদিরা ষড়যন্ত্র করতেছে, সারা পৃথিবীতে সবাই মেলা ষড়যন্ত্র করতেছে, রহস্য সব জায়গায় খালি রহস্য রহস্য, এইগুলা খুবই ভালো মানুষ মানে খায়, হ্যাঁ, যে যারা একটু যে সমস্ত সমাজে মানুষ একটু শিক্ষা দীক্ষা বঞ্চিত তারা একটু বেশি খায়।
জি।
মানে আপনি মনে করেন আপনি কালকে পত্রিকা ছাপাইলেন যে সব এই জায়গায় একটা বোমা পড়ছে, সব ভাঙ্গা চুরা গেছে, খালি মসজিদটা ভাঙে নাই, হ্যাঁ, মসজিদটা অক্ষত আছে। এটা আপনি পেপার পত্রিকাতে দেন, দেখবেন হুড়মুড়াইয়া মানুষ আসছে এটা পড়ার জন্য। আপনি কন যে ভাই সাইদিরে চান্দে দেখা গেছে, হ্যাঁ, নিজের চোখে দেখছি, এটা কন, দেখবেন আপনার ভিডিও হিট উইদিন, আপনার রিল মনে করেন ৩০ লক্ষ বার ভিউ হইছে, হ্যাঁ, আপনি এই কথা কইছেন দেখা। এখন এই যে পাবলিক যেটা খায়, পোলাপাইন যেগুলা খায়, এই টাইপের কথাবার্তা বইলা যদি আপনি মানে এই যে এইগুলা হইতেছে রহস্যময় জিনিস, রহস্য, খুব রহস্য, খুব রহস্য, এইগুলা বইলা পাবলিক খায়। কয়েকটা জিনিস পাবলিক খুব বেশি খায়, একটা হইতেছে সেক্স, একটা হইতেছে ধর্ম, একটা হইতেছে রহস্য। এই তিনটা জিনিস মানুষ পাবলিক সব সময় খাবে, আপনি যখন দিবেন তখন খাবে, হ্যাঁ, সারা পৃথিবীতে এই তিনটা জিনিস চলবেই, এই তিনটা জিনিসের কোনো মিস নাই। আপনি সেক্স, ধর্ম আর রহস্য, এই তিনটা জিনিস মানুষের দিবেন, মানুষে দেখবেন কুত্তার মতো দৌড়ায় দৌড়ায় আপনার কাছে আইবো। হ্যাঁ, এখন এই টাইপের লোকজন এই জিনিসগুলা খুব ভালো বুঝে যে এই একটুখানি রহস্য, একটুখানি ধর্ম যদি খিচুড়ি পাকায়া যদি আমি দিতে পারি তাহলে পাবলিকে হুড়াহুড়ি করব। এবং এই টাইপের পাবলিক এটা বোঝে, এবং এই টাইপের পাবলিক এটা বুঝে শুনে এরা তো মানে মার্কেটিং করে, এরা তাদের বই খুব ভালো মার্কেটিং করে। এরা দেখবেন যে মার্কেটিং এ এরা খুব ভালো হয়, কিভাবে তাদের বই বিক্রি করণ যায় সেই জিনিসের প্রসিডিওর কি সেগুলো তারা খুব ভালো বুঝে, এবং তারা এটাও বুঝে যে কোন কথা কইলে পাবলিকে খাইবো, এবং সেই কথাগুলো বলে এবং পাবলিকে তখন পাগল হয়ে যায় এগুলা শোনার জন্য যে আরে বাপরে অনেক রহস্য ভাই, তাইলে তো ইসলাম ধর্ম সত্য, পিরামিড কেমনে বানাইছে এটা তো আমি জানি না ভাই, কি রহস্য কি রহস্য, তাইলে তো ভাই আল্লাহ সত্য। এইটা তো ভাই কোনো যুক্তির কাঠামো না, যুক্তির ভিতরে তো এটা পড়ে না। হ্যাঁ ডন ভাই আপনি বলেন।
জি, আমি জানতে চাচ্ছিলাম যে যেমন পিরামিডে বিভিন্ন মমির ছবি, এলিয়েনের ছবি, আপনার সাবমেরিন, হেলিকপ্টার, মানে কোনো এক সময় কি কোনো এক মানে সভ্যতায় কি এখন আমাদের কাছে যে প্রযুক্তি আছে তাদের কাছে কি এর চেয়েও বেশি প্রযুক্তি ছিল, নাকি এখন আমরা যে প্রযুক্তিটা পাইছি এটাই পৃথিবীর ইতিহাসে ম্যাক্স?
না ভাই, এই যে এই জিনিসগুলার সূচনা করছিল একজন লেখক ছিলেন এরিক ফন দানিকেন। হ্যাঁ, উনি এই জিনিসগুলা নিয়ে কয়েকটা বই লিখছিলেন যে প্রাচীন যে সভ্যতার ভিতরে যেগুলা পাওয়া গেছে, যেই আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে সেগুলোর ভিতরে নাকি ফ্লাইং সসার আছে, প্লেন আছে, রকেট আছে, ইত্যাদি ইত্যাদি এগুলা আছে, এগুলা সে মানে করছে। কিন্তু এই তার যে এই দাবিগুলাকে খুবই সুন্দরভাবে রিফিউট করা হয়েছে। আমেরিকায় বেশ কিছু বই বের হয়েছে তার বিরুদ্ধে, তার এই মানে ইসের বিরুদ্ধে, এবং তার দাবি যে সবকিছুই ভুল, সবকিছুই যে মিথ্যা, এবং কিছু কিছু ক্ষেত্রে যে সে বানোয়াট দাবি করছে, বানায় বানায় সে ইয়া বানাইছে, এভিডেন্স বানাইছে, এইগুলোও প্রমাণ করা হয়ে গেছে। আপনি যদি চান তাহলে এরিক ফন দানিকেনের জবাব বা এরিক ফন দানিকেনের দাবির বিপক্ষে কি, কি বই আছে সেগুলো অনলাইনে পাওয়া যায়, সেগুলো ডাউনলোড করে পড়তে পারেন। সেই সমস্ত বইতে প্রত্যেকটা জিনিস ধরে, ধরে এরিক ফন দানিকেনকে বাতিল করে দেওয়া হয়েছে। এরিক ফন দানিকেনের যে যুক্তি বা যে প্রমাণগুলো আছে সেগুলাকে সবকিছু ভুয়া প্রমাণ করা গেছে। এখন আর এরিক ফন দানিকেনকে নিয়ে কেউ কথাবার্তা বলে না। আর এই সমস্ত জিনিস হচ্ছে এই যে এরা এই সোহাগরা এই পুরনো সেই ১০০ বছর আগের পুরনো এরিক ফন দানিকেন এখন মরার থেকে জিন্দা করছে পাবলিকরে খাওয়ানোর জন্য। বলেন।
না ভাই, এটার জন্য আর কোরআন হাদিস তো আপনার সাথে যুক্তি দিয়ে পারা সম্ভব না, আর তেমন কিছু জানিও না।
ঠিক আছে ডন ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন। তাহলে আপনার জন্য শুভরাত্রি। আপনাকে বিদায় জানাচ্ছি।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই নাস্তিক শব্দটা এটার উৎপত্তি, এটা তো বাংলা শব্দ, তো এটার উৎপত্তি কোথা থেকে? মানে আমার যতদূর জানা, যারা বেদে অবিশ্বাস করত, যেমন ওই সময় যারা চার্বাক দর্শনের যারা ছিল তাদের নাস্তিক বলা হতো। কিন্তু এখন এই হুজুররা অন্য ধর্মের লোকজন যারা তাদেরও নাস্তিক বলে। তো নাস্তিক শব্দটা আসলে কি মানে ওই বেদের ওই অর্থে হয়, নাকি যারা ঈশ্বরে বিশ্বাস করে না সেই অর্থে হয়?
না, শব্দের তো আসলে সেরকম কোনো স্পেসিফিক মিনিং আমরা তৈরি করি, হ্যাঁ? মানে হচ্ছে গিয়ে একটা শব্দের অর্থ সময়ের সাথে, সাথে পরিবর্তন হইতে পারে।
জি।
সময়ের সাথে, সাথে শব্দের যে একই অর্থ সবসময় থাকে, আদি অনন্তকাল ধরে একটা শব্দের অর্থ একই রকম থাকে এইটা না। শব্দের অর্থ পরিবর্তন হয়। যুগের সাথে তাল মিলিয়ে শব্দের অর্থ পরিবর্তন হয়। যেমন ধরেন ময়কারে মা, গয় দীর্ঘিকারে গি। এই শব্দটা প্রাচীন বাংলাতে মহিলাদেরকে এই শব্দটা দ্বারা ডাকা হইতো। এটা তখনকার সময় একটা স্বাভাবিক শব্দ ছিল। মহিলা মানেই এই শব্দটা বলা হইতো। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি এই শব্দটা একটা মেয়ে সম্পর্কে ব্যবহার করেন তাহলে সেটা হবে একটা অপমানজনক শব্দ। তাই না ভাই?
জি, জি।
তার মানে সময়ের সাথে, সাথে শব্দের মানে ভাষা হচ্ছে একটা পরিবর্তনশীল বিষয়। মানুষ কিভাবে ব্যবহার করে, একটা শব্দকে মানুষ কিভাবে ইউজ করে সেইটা হচ্ছে ইম্পোর্টেন্ট। সেইটার অনুসারেই আমাদের এই সময়ে বর্তমান সময়ে একটা শব্দকে কিভাবে ব্যবহার করা হচ্ছে সেটাই হচ্ছে ইম্পোর্টেন্ট। যেমন ধরেন পুরান ঢাকার লোক অনেক সময় কথায়, কথায় বলতে হয় হালার পো হালায় এই শব্দগুলা ব্যবহার করে। কিন্তু আমরা সেই শব্দগুলাকে এমনভাবে নেই না যে সেই শব্দটা আসলে সে সালামিন করছে। এটা আমরা বুঝি না। আমরা বুঝি যে এটা তার কথার একটা মানে ফর্ম। সে এইভাবেই কথা বলে। হ্যাঁ? এখন মানে হচ্ছে গিয়ে শব্দের অর্থ সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, আবার ছোট ছোট গোত্রের ভিতরে, ছোট ছোট সম্প্রদায়ের ভিতরেও একটা শব্দের ভিন্ন অর্থ থাকতে পারে। সেই ভিন্ন অর্থটা তারা যেভাবে ব্যবহার করতেছে, তারা যখন জিনিসটাকে ব্যবহার করতেছে, আমরা সেই জিনিসটাই বুঝতে হবে যে তারা কিভাবে শব্দটাকে ব্যবহার করতেছে, সেটাই আমাদেরকে বুঝতে হবে। এখন নাস্তিক শব্দটার যে যে মানে আদিতে বেদের ভিতরে যেই শব্দ, যেই কথাগুলো বলা আছে, তারা যে জিনিসটা বুঝাইছে নাস্তিক বলতে, সেটা হচ্ছে যারা বেদে অবিশ্বাস করে, অপৌরুষীয়, যে বেদ যে অপৌরুষীয়, এই জিনিসটাকে যারা অবিশ্বাস করে তাদেরকে তারা নাস্তিক হিসেবে সংজ্ঞায়িত করছিল।
হুম।
কিন্তু বর্তমান সময়ে নাস্তিকের সংজ্ঞা ভিন্ন। বর্তমান সময়ে নাস্তিকের সংজ্ঞাটা হচ্ছে, নাস্তিক বলতে বর্তমান সময়ে যেটা বোঝায় সেটা হচ্ছে যারা ঈশ্বর বা এই ধরনের কোনো অলৌকিক সত্তা, যারা যেটা হচ্ছে সৃষ্টিকর্তা বা সৃষ্টি করেছে, এই ধরনের কোনো সত্তার অস্তিত্বে বিশ্বাস করে না বা এই ধরনের দাবিকে বাতিল করে যারা, তারা হচ্ছে, তাদেরকে আমরা নাস্তিক বলি। আর সেই প্রাচীন বেদে যে জিনিসটা লেখা আছে সেটা সেই সময়ের সাপেক্ষে সঠিক ছিল, কিন্তু বর্তমান সময়ে আমরা আর এই শব্দটাকে সেই তাদের মতো করে ব্যবহার করি না। এখনকার ইয়াটা বদলে গেছে। হ্যাঁ, বলেন।
ভাই, ওই আমার আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে যারা মুরতাদ, মানে যারা এই ইসলাম ধর্ম ত্যাগ করবে বা দিনের পথের থেকে রাতের পথে যাবে, তো তাদের যে কিতাল করতে হবে, এই কথাটা কি কোরআনে কোথাও ক্লিয়ার বলা আছে নাকি শুধু সহিহ হাদিসে বলা আছে?
এটা কোরআনেও ইঙ্গিত করা আছে, কিন্তু সরাসরি বলা নাই। সূরা নিসার 89 নম্বর আয়াতে এই বিষয়ে একটা ইঙ্গিত আছে, এবং সূরা মাইদার 33 নম্বর আয়াতেও এই জিনিসটার একটা ইঙ্গিত আছে। সূরা মাইদার 33 নম্বর আয়াতে যেটা বলা, সূরা নিসার 89 নম্বর আয়াতে, 89 না যেন 79, আমি একটু দেখে নেই, 79 বা 89, একটু আমি ভেরিফাই করে নেই। সবসময় সবকিছু মনে থাকে না।
জি।
79 বা 89, না 79 না 89 হবে তাহলে, 89, হ্যাঁ 89। এই আমি আপনাকে দেখাচ্ছি সেই কোরআনের আয়াতটা। এইখানে যে জিনিসটা বলা হচ্ছে, আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি, 89 নম্বর সূরা নিসার 89, এই যে দেখেন, তারা কামনা করে যদি তোমরা কুফরি করতে সেভাবে কুফরি করছো, অতঃপর তারা তোমরা সমান হয়ে যাও। সুতরাং আল্লাহর রাস্তায় হিজরত না করা পর্যন্ত তাদের মধ্যে কাউকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয়, অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। মানে হচ্ছে কেউ যদি আল্লাহর রাস্তায় হিজরত করা থেকে মুখ ফিরিয়ে নেয়, মানে হচ্ছে গিয়ে সে যদি ব্যাক করে, মানে হচ্ছে আল্লাহর রাস্তায় থেকে কেউ যদি মুখটা ফিরায় নেয়, তাহলে তাদেরকে যেখানেই পাওয়া যাবে পাকড়াও করতে হবে এবং হত্যা করতে হবে।
হুম। <clears throat>
এটা সূরা নিসার ৮৯ নম্বর আয়াতে আছে। আর সূরা মাইদার ৩৩ নম্বর আয়াতে আছে, যে সেটাও একটু বের করি। এই যে দেখেন, এখান থেকে পড়ি। তোমাদের জন্য হারাম করা হয়েছে এটা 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 এটা, না এটা এটা না, এটা সরি, আমি ৩ নম্বর আয়াত বের করছি, ৩৩ নম্বর আয়াত হবে, দাঁড়ান। ৩৩ নম্বর আয়াতটা এইটা, হ্যাঁ। যারা আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, এই যে এখানে যে যুদ্ধ করে কথাটা বলা, এই কথাটার যে আরবি শব্দটা আছে সেটা দ্বারা বিরুদ্ধ আচরণ করে, বিরোধিতা করে, এই জিনিসগুলো বোঝায়। মানে হচ্ছে এটার যে তাফসির আছে, তাফসিরে অনেক জায়গাতেই বলা হয়েছে যদি আপনি ইসলামকে ছেড়ে যান সেটা প্রকারান্তরে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করাই, তাদের মানে তারা মানে মনে করবে, মুসলিমরা মনে করবে এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করারই শামিল। যদি আপনি আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করেন, এই মুসলিম হয়ে যদি এটা অস্বীকার করে যদি আপনি ব্যাক করেন, অন্য কোনো ধর্মে চলে যান বা নাস্তিক হয়ে যান, সেটাও আসলে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করারই শামিল। এইটা যদি আপনি করেন এবং জমিনে ফাসাদ করে বেড়ান, মানে হচ্ছে কি যদি আপনি বলেন যে এইটাও ফিতনা ফ্যাসাদ, এখানে যে শব্দটা আছে ফিতনা ফ্যাসাদ, মানে হচ্ছে গিয়ে আপনি যদি শিরক করেন বা আল্লাহ নাই এটা বলেন, আল্লাহ বলে কিছু নাই এটা বলেন, এটাও ইসলামের দৃষ্টিতে এটা ফিতনা ফ্যাসাদের অন্তর্ভুক্ত। তো তাদেরকে কি করতে হবে? তাদেরকে হত্যা করা হবে অথবা শুলে চড়ানো হবে, কিংবা বিপরীত দিক থেকে তাদের হাত ও পা কেটে ফেলা হবে, অথবা তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে। এটা তাদের জন্য দুনিয়ার লাঞ্ছনা এবং তাদের জন্য আখিরাতে রয়েছে মহা আযাব। মানে দুনিয়াতে তাদের সাথে তাদেরকে হাত পা কেটে ফেলতে হবে অথবা দেশ থেকে বের করে দিতে হবে, হত্যা করতে হবে অথবা শুলে চড়াতে হবে। এইগুলা হচ্ছে অপশন। এই আয়াতটা থেকেও আলেমরা এই যে মুরতাদের শাস্তির বিধানটা নিয়েছে, ইঙ্গিতটা নিয়েছে যে এইখানে ইঙ্গিত করা আছে। আর সহিহ হাদিসের ভিতরে তো একদম পরিষ্কারভাবেই বলা আছে যে মুরতাদদেরকে কি করতে হবে।
হুম।
এমনকি নবী muhammad নিজে উপস্থিত থেকেও মুরতাদের হাত পা কেটে তাদেরকে মানে উত্তপ্ত মরুভূমিতে ফালায় রাখছিল এবং অত্যন্ত কষ্টদায়ক মৃত্যু দান করেছিল, মানে খোঁচায় খোঁচায় মারছিল, তাদের চোখের ভিতরে গরম লৌহ শলাকা ঢুকায় খোঁচায় খোঁচায় তাদেরকে হত্যা করছিল। এটা নবী muhammad নিজেই উপস্থিত থেকে, নিজের জীবদ্দশাতে উপস্থিত থেকে এইভাবে মানুষকে হত্যা করেছিল মুরতাদ হওয়ার কারণে। তো এই জিনিসগুলা থেকে তো পরিষ্কার বোঝা যায় এবং এই যে ঘটনাটা আমি বলতেছি যে যাদেরকে মারছিল সেই সময় এই আয়াতটা নাজিল হয়েছিল। এই যে সূরা মাইদার যে 33 নম্বর আয়াতটা, সেটা কিন্তু এই মুরতাদদেরকে শাস্তি দেওয়ার বিধান হিসেবেই নাজিল হয়েছিল। আপনি যদি এই আয়াতটার শানে নজুলটা পড়েন তাহলে দেখবেন উকাইনা গোত্রের একদল লোক মুহাম্মদের কাছে এসেছিল, বলছিল তারা islam গ্রহণ করতে চায়। তখন তারা islam গ্রহণ করলো। তখন তাদের পেটে তাদেরকে muhammad উট দিল, কয়েকটা উট দিল। তারপরে তাদের পেটে অসুখ হয়েছিল, তখন মুহাম্মদের কাছে এসে বললো যে আমাদের পেটে অসুখ হইতেছে, মদিনার আবহাওয়া আমাদের সহ্য হইতেছে না, আমাদের পেটে অসুখ হইছে। তখন muhammad বলছিল যে তোমরা উটের মূত্র এবং উটের দুধ মিশ্রিত করে খাও। তখন তারা সেগুলা খাইলো, এগুলা খাওয়ার পরে বোধহয় তাদের মাথা মতো গেল আউলায়া। তারা কি করলো, ওই যে উটের যে রাখাল আছে সেই রাখালের মাইরা উট নিয়ে পালায় গেল। এরপরে muhammad তাদেরকে ধইরা তাদেরকে একদম হাত পা কাইটা উত্তপ্ত বালুর ভিতরে ফালায় রাখছিল। ফালায় রেখে তিলে তিলে তাদেরকে মারছে। তারা মরার সময় একটু পানি পানি বলে চিৎকার করছে, সেই পানিও তাদেরকে দেওয়া হয়নি। এবং এক লৌহ শলাকা গরম করে তাদের চোখগুলাকে গালায় দিছিল muhammad. muhammad নিজে উপস্থিত থেকে এই শাস্তি দিছে। এবং এই শাস্তি দেওয়ার সময় একজন সাহাবীকে একজন আবার জিজ্ঞেস করছিল পরে পরে যে এদেরকে কি কারণে শাস্তি দেওয়া হইলো, এটা কি উট চুরি করছে বা রাখালকে হত্যা করছে এই কারণে শাস্তি দেওয়া হয়েছে, নাকি কি কারণে শাস্তি দেওয়া হয়েছে? তখন ওই সাহাবী বলছে তাদেরকে মুরতাদ হয়ে যাওয়ার কারণে, কুফরি করার কারণে তাদেরকে এই শাস্তিটা দেওয়া হয়েছে। সেটা কোনো দুনিয়াবি অপরাধের কারণে এই শাস্তিটা দেওয়া হয়নি, সেটা তাদেরকে দেওয়া হয়েছিল মুরতাদ হয়ে যাওয়ার কারণে, কুফরি করার কারণে। তো এই হাদিস থেকে যেই জিনিসটা বোঝা যায় যে এই আয়াতটা, কোরআনের এই সূরা মাইদার যে 33 নম্বর আয়াতটা, এটা নাজিলের প্রেক্ষাপটটা ছিল মুরতাদদেরকে নির্মমভাবে শাস্তি দিয়ে, জ্বালা যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে হত্যা করা, এবং এইখান থেকে এই বিধানটা আসছে। হ্যাঁ, চুনাহাগা রিটার্ন ভাই বলেন।
জি ভাই, আমার বলতে চাচ্ছিলাম যে সেমিটিক ধর্মের যে আগে যে ধর্মগুলো ইহুদি বা খ্রিস্টানিটি যেটাই বলি, এরাও কি মানে এদের যে ইতিহাসটা বাইবেল বা ওল্ড টেস্টামেন্ট যেটা, সেখানে তো এই যে যে নবী মুহাম্মদের বা তার পরে সাহাবাদের যে বর্বরতার যে ফিরিস্তি দেখা যায় মানুষের প্রতি যে নির্দয় নিষ্ঠুর মানে অত্যাচার এবং ধর্মের যে বিধিবিধানগুলো খুব কঠোর, এই ব্যাপারগুলো কি এর আগেও ছিল নাকি এইটা একদম মানে এই কঠোরতার দিক দিয়ে মানে বর্বরতার দিক দিয়ে এটা নতুন ভাবে আবির্ভূত হয়েছে? ব্যাপারটা কি আগের সাথে কোনো মানে সিমিলারিটি ছিল?
হ্যাঁ, আগের সাথে সিমিলারিটি ছিল। ইহুদি ধর্মের যে বিধানগুলা সেগুলো আবার muhammad আবার ফিরায় নিয়ে আসছে। হ্যাঁ, ইহুদি ধর্ম তো অনেক প্রাচীন, ওদের অনেক পুরনো নিয়ম কানুন ছিল, প্রাচীন নিয়ম কানুন ছিল যে হাত কাটা, মানে পাথর ছুঁড়া মেরা ফেলা, চোখের বদলা চোখ, এই জিনিসগুলা। খ্রিস্টান ধর্মের যীশু খ্রিস্ট আবার আইসা সেই বিধানগুলা কিন্তু অনেক কিছুই রদ করে দিছিল, বন্ধ করে দিছিল। যদিও নিউ টেস্টামেন্টে এই জিনিসটা বলা আছে যে যীশু খ্রিস্ট বলতেছে যে আমি মুসার শরীয়তকে প্রতিষ্ঠা করার জন্য আমি এসেছি, আমি তরবারি হাতে এসেছি। এগুলা যীশু খ্রিস্ট মানে বাইবেলে লেখা আছে, যিশু এগুলা বলছিল। কিন্তু তারপরেও যিশুর ঈসা বা যিশুর একটা ক্যারেক্টারের একটা ইয়া দিক ছিল যে সে কি করতো, বলছিল একটা প্রস্টিটিউট ধরা পড়ছিল, তাকে মানে এরা বলতেছিল যে তাকে পাথর ছেঁড়া মেরে ফেলতে হবে, প্রাচীন ইহুদি আইন অনুসারে তাকে পাথর ছেঁড়া মেরে ফেলতে হবে। তখন যীশু খ্রিস্ট একটা কথা বলছিল, হ্যাঁ ঠিক আছে তোমরা পাথর ছেঁড়া মারো, কিন্তু সবচেয়ে প্রথমে যে সেই এই পাথরটা মারবা যে জীবনে কখনো কোনো পাপ করো নাই, সে সর্বপ্রথম পাথরটা মারবা। এইটা বলার মাধ্যমে যীশু খ্রিস্ট আসলে এই যে প্রাচীন যে মুসার যে বিধান, মুসার যে পাথর ছেঁড়া কোমর পর্যন্ত মাটিতে পুঁতা পাথর ছেঁড়া মাইরা ফেলা, এই যে বর্বর বিধানটা ছিল পুরনো, সেই বিধানটার বিরোধিতা করছে আসলে। হ্যাঁ, এই বিধানটাকে আসলে রদ করে দিছিল। কিন্তু Muhammad আইসা আবার সেই পুরনো যে ইসের বিধান, পাথর ছেঁড়া রজমের বিধান, সেগুলো আবার চালু করছে। আমরা যদি দেখি যে সরি, আমরা যদি এই মানে ইসলামের ইতিহাসও দেখি, সেখানে আমরা দেখতে পাই যে Muhammad যখন মদিনায় আসছে তখন কিছু ইহুদি আসছিল তার কাছে, যে ইহুদি এসে বলতেছিল যে আমাদের ভিতরে কিছু লোক জেনা করছে, প্রেম করছে বা জিনা করছে। তো এখন তারা বলতেছে তাদেরকে এখন ইয়া করতে হবে, এক ঘরে ঘরে বন্দি করে রাখতে হবে। তখন Muhammad সেই ইহুদিদেরকে বলতেছে, না না না, ঘরে বন্দি করে রাখবে কেন, তোমাদের ধর্মে তো আছে যে পাথর ছিঁড়া মারতে হবে, তাহলে পাথর ছিঁড়া মারো ওদেরকে। তখন ওই ইহুদিরা বলতেছে, না আমাদের ধর্মে তো এরকম কিছু নাই। মানে ওই ইহুদিরা কিন্তু জানে যে তাদের ধর্মে এই বর্বর বিধানটা আছে, তারপরে ওই ইহুদিরা অস্বীকার করতেছিল। তখন Muhammad বলছে যে যাও তোমরা তাওরাত নিয়ে আসো। তাওরাত আনছে, তারপর তাওরাত আইনা বলে যে এই যে এই যে এইখানে কি লেখা এটা পড়া শোনাও। তারপর পড়া শোনাইছে, বলে এই যে এখানে লেখা আছে আঙ্গুলটা সরাও, আঙ্গুলটা সরাও, আঙ্গুল সরায় তার দেখাইছে যে এই তো এখানেই তো আছে, পাথর ছোড়া মেরে ফেলতে হবে। মানে সেই সময়ের যে মদিনার যে ইহুদিরা তারাও বুঝছিল যে তাদের যে তাওরাতে যে বিধানগুলো আছে সেগুলা অত্যন্ত বর্বর নৃশংস, এগুলা তারাও ফলো করতে চায় নাই। কিন্তু Muhammad তাদেরকে জোরপূর্বক সেই প্রাচীন ইহুদি বিধানগুলা ফলো করতে বাধ্য করে এবং প্রাচীন ইহুদি বিধানগুলাকে আবার ফিরায় নিয়ে আসে। হ্যাঁ, তখনকার সমাজে এই বিধানগুলো প্রচুর আর মানে চালু ছিল না, যদিও তাদের ধর্মগ্রন্থে এগুলো লেখা ছিল, কিন্তু ইহুদিরা সেগুলো প্র্যাকটিস করতো না। সেই বর্বর বিধানগুলো তারা পাল্টায় নিছিল, তাদের জীবনযাত্রা পাল্টায় নিছিল তারা। আর ইহুদি ধর্মগ্রন্থে এগুলা থাকলেও তারা সেগুলো ফলো করতো না, কিন্তু Muhammad আইসা আবার সেগুলো আবার ফলো করতে তাদেরকে বাধ্য করছে এবং নিজের ধর্মেও এই বিধানগুলো চালু করছে। তো আমরা দেখতে পাই যে ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্মের যে ধারাবাহিকতা, সেখানে যে এই জিনিসগুলো আস্তে আস্তে নেমে যাচ্ছে, কমে যাচ্ছিল, এই বর্বরতা যে আস্তে আস্তে কমে যাচ্ছিল, Muhammad আইসা আবার সেগুলাকে আবার সেই প্রাচীন যে ইহুদি ল গুলা সেগুলো আবার শুরু শুরু করছে। এই কারণে Muhammad এর সমালোচনাটা এই জায়গাটাতে মানে ব্যাপক। হ্যাঁ, চুনাহাগা রিটার্ন ভাই বলেন।
জি ভাই, অনেক সময় নিলাম আপনার মূল্যবান সময়। আমি লাস্ট একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে যে আমার যেটা একটা ধারণা সেটা হচ্ছে আদম হাওয়া যে কনসেপ্টটা, এটা হচ্ছে যে তারা বেহেশতের থেকে স্বর্গচ্যুতি হলো, তারা একদম ওয়েল ডিসিপ্লিন একটা মানুষ, যাদের জ্ঞান বুদ্ধি আছে, এবং তারা বেহেশতের থেকে হুটু মানে ধপাস করে পড়লো, একজন শ্রীলঙ্কা একজন জেদ্দায়। তারা সভ্য মানুষ, যাদের লজ্জাবোধ আছে, জ্ঞান আছে। তাদের থেকে যদি পৃথিবীর সমস্ত মানব কুল সৃষ্টি হয়ে থাকে, তাই অসভ্য বর্বর জঙ্গলি যারা গুহাচারী, যারা আগুনের ব্যবহার জানে না, যারা পাথরের ব্যবহার করলো, আগুনের ব্যবহার শিখলো, এবং একটা পর্যায়ে আস্তে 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 যারা এই সভ্যতার আলোকে আসলো। তো এই মানুষ তো জ্ঞান বুদ্ধির থেকে আস্তে আস্তে তারা আরো জ্ঞান বুদ্ধির দিকে যায়, উল্টো দিকে তো যায় না। তো এই যে মানুষগুলো আমরা এখন আদিম দেখি, এখনো আমাজানে দেখি বা আন্দামান নিকোবরে দেখি বা অন্য অনেক জায়গায় আছে এখনো। তো এই যারা এইগুলো নিয়ে হাদিস কোরআন বা অন্যান্য ধর্মগ্রন্থ নিয়ে ঘাটাঘাটি করে, এদেরকে এতটুকু জ্ঞান বুদ্ধি হয় না যে এই আদিম অসভ্য জঙ্গলি মানুষগুলো কোথা থেকে আসলো? মানুষ যদি ধপাস করে পড়ে থাকে তাহলে এরা কোথা থেকে আসলো? এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন ভাই।
এটা নিয়ে আগেও বলা হয়েছে ভাই, এটা আমরা আপনিও বোঝেন। এটা তো আসলে আমাকে প্রশ্ন কইরা তো আসলে লাভ নেই। আপনি মুমিনদেরকে গিয়ে এই প্রশ্নগুলো করতে পারেন।
না, আমি জি।
আপনার যে প্রশ্ন সেটা আমারও প্রশ্ন, এরা আসলো কোত্থেকে তাইলে?
জি ভাই, জি ভাই।
ঠিক আছে চুনাহাগা রিটার্ন ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা।